তো ঠিক মতন কীভাবে মেয়েদের সঙ্গে আমরা কথা বলতে পারবো? তো আমরা ভাবি যে আমরা মেয়েদের সঙ্গে কথা বলতে পারি না, যেরকম আমরা ইন্ট্রোভার্ট যদি আপনি হন তাহলে কারোর সঙ্গে বেশি কথা বলতে পারবেন না, স্পেশালি মেয়েদের সঙ্গে তো একদমই না। এই ভিডিওটাতে আমি কোনো স্পেশাল ট্রিক্স বলবো না, যেখানটা আপনারা ইউটিউবের মধ্যে সবাই বলে যে এরকম টাইপের মেসেজ করতে বা এরকম টাইপের পার্সোনালিটি বলতে। আমি একটা ব্রুটাল ট্রুথ বলবো আজকে, যেইটা হচ্ছে একদমই সত্যি করে যে জিনিসটা আপনাদের কার্যকরী হবে। তার প্রথমে একটা গল্প শুনে নাও সবাই। তো সময়টা হচ্ছে দু হাজার সতেরো, নতুন নতুন কলেজে উঠছিলাম, আর কলেজের মধ্যে পাকনা গাজা গেছিলো আমার। আর ভাবতেছিলাম যে কোনো মেয়ে পটাবো, মেয়ে পটাবো বা কাউকে গার্লফ্রেন্ড বানাবো, কিন্তু তাও করতে পারি নাই। আর এইভাবে একবারে অনেক বছর হয়ে যায়, আর কলেজটাও শেষ হয়ে যায়, আর মেয়ে পটাতে পারি নাই। এখানে কারণটা কী ছিল, আমি ইউটিউবের মধ্যে ফালতু টিপস দেখতেছিলাম যে কীভাবে মেয়েদেরকে হোয়াটসঅ্যাপের মধ্যে বা ফেসবুকের মধ্যে বা ইনস্টাতে মেসেজ করতে লাগে। সেগুলো করে কেউ মেসেজে রিপ্লাই দিত না। বড় বড় প্যারাগ্রাফও লিখতাম ইউটিউবের ট্রিক্সগুলো ফলো করে, কিন্তু কোনো দিনও ওইটা ঠিক মতন হয় নাই। মেইন জিনিস হচ্ছে আজকের দিনের মধ্যে সবথেকে বড় ব্যাপার হচ্ছে যাদের লুকস একদমই ভালো থাকে মেয়েরা তাদেরকে একদমই অ্যাপ্রোচ করবে। কিন্তু আমাদের লুকস যদি ভালো না থাকে, মানে দেখতে সুন্দর যদি না হোক, আমাদের পরিবাররা আমাদেরকে বলে যে তুমি তো আমাদের রাজা বাবু, তুমি তো সোনামোনা, তোমার থেকে দেখতে সুন্দর আর কেউ নেই এই জগতের মধ্যে। কিন্তু এটা একদমই কঠিন। যখনই আপনারা বাইরে জগতে যাবেন, যখন রিয়েল লাইফের মধ্যে আপনাদের মধ্যে হিট হবে, তখন আপনারা বুঝতে পারবেন যে রিয়েল লাইফে একটা ব্রুটাল ট্রুথ একদম কীরকম। সবার প্রথমে মনে রাখতে লাগবে যে মেয়েদের সঙ্গে কথা বলারই একটা মাত্র উপায় হচ্ছে তাদেরকে কনসিডার করতে লাগবে হিউম্যান। আপনারা বলতেছেন এটা আবার আমি কি বলতেছি। তো আজকের দিনে আমরা সবাই মেয়েদের সঙ্গে কথা বলতে পারি, কিন্তু আজ থেকে প্রায় অনেক সময় পিছনে চলে যান, যেরকম হয়তো আপনাদের দাদুর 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 সময়ের মধ্যে ওইখানে না একটা মেয়ের সঙ্গে যে মেয়েকে দেখতো ওই মেয়েটার সঙ্গে বিয়া করে নিত। তো এখনকার দিনের মধ্যে ইউ এখনকার দিনে সোশ্যাল মিডিয়ার জন্য ইনস্টা বা ফেসবুক বা হোয়াটসঅ্যাপের মধ্যে আপনারা যে কোনো সঙ্গে কথা বলতে পারবেন। আর বেশিরভাগই ফলোয়ার্স কাদের বেশি থাকে? মেয়েদের। এবার সব মেয়েদেরকে ফলো করে কারা? ছেলেরা। এবার মেয়েরা হচ্ছে একটা সেলিব্রিটির মতন, আর সেলিব্রিটিগুলো কি হয়ে গেছে, সব ছেলেরাই তাদের সঙ্গে কথা বলতে চায় না। তাদের ইনবক্সের মধ্যে অনেকগুলা হাই মেসেজ পড়ে আছে, কী করতেছে এগুলা মেসেজ পড়ে আছে। তো নর্মালি আপনারা যদি কোনো মেয়ের সঙ্গে কথা বলবেন তাইলে পরে তারা আপনাদের সঙ্গে কথা বলবেন। ওই জন্য এটা কোনো ইউটিউবের মধ্যে ট্রিক্স নাই যে আপনারা কী করতে চাবেন। এটাই একটা সত্যি যে আপনারা যদি তাদের সঙ্গে ফ্রেন্ডলিভাবে কথা বলবেন আর তার এগ্রিতে এগ্রি করবেন না, যেরকম মেয়ে দেখে বা আপনার কোনো বন্ধু থাকলো, ছেলে বন্ধু, আপনারা তার সব কথাতে এগ্রি করতেছেন না, যেরকম আপনি অনেস্ট, কিন্তু মেয়েটাকে পটানোর জন্য আপনারা তার পিছনে শুধু নাইস গায়ের মতন সব কথাতেই হ্যাঁতে হ্যাঁ করতেছেন। ওই জন্য সিম্পলি আপনারা যদি তাদেরকে মানুষভাবে কথা বলবেন তাহলে তারা আপনার সঙ্গে কথা বলবে। এটাই একমাত্র ট্রিক্স যেটা আমি শিখছি এখন, এটা উপকারী হয়। আমি অনেক মেয়েদের সঙ্গে কথা বলি, কিন্তু হ্যাঁ এখনও গার্লফ্রেন্ড বানাতে পারিনি। এই ভিডিওটা ছিল মেয়েদের সঙ্গে সিম্পলি আপনারা কীভাবে কথা বলবেন, স্পেশালি ইন্ট্রোভার্টরা। তো আবার দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।